সুন্দরবনে গাছ কাটতে গেছে। এখন ওই গাছ কাটতে যাইয়ে ওর তো লোহার কুড়াল, ওই কুড়াল খসিয়ে জলের মধ্যে পড়ে গেছে। ছোট ছোট খালের মতো থাকে, ওর পাড়ে গাছ, ওর উপরে উঠে কাটতেছিল, কুড়াল ছিটে পড়ে গেছে। গরিব মানুষ, একটু গাছ কাটিয়ে খায়, ও কান্নাকাটি করতেছে, বনদেবী আমি এখন কি করব, একটা কুড়াল কেনার পয়সা তো আমার নাই। তখন ওই জলের থেকে বনদেবী প্রথম একখানা রূপার কুড়াল তুলেছে। এই কুড়ালটা তোমার? কয় না না না, ও কুড়াল আমার না, আমার হচ্ছে লোহার কুড়াল। তারপরে সোনার কুড়াল তুলেছে, এই কুড়াল তোমার? কয় না না না, ও কুড়াল আমার না, আমি হচ্ছে লোহার কুড়াল দিয়ে গাছ কেটে খাই। যখন সেই আসল লোহার কুড়াল তুলেছে, বলে ওইটা আমার। কয় তোমার এই সততার জন্যে আমি তোমারে তিনখানা কুড়ালি দিয়ে দিলাম, একটা রূপার কুড়াল, আর একটা সোনার, আর একটা লোহার। ও যখন বাড়ি গেছে, আরো তো ওই গাছ কাটা লোক আছে, দেখে ওর বাড়ি সোনার কুড়াল, রূপোর কুড়াল, লোহার কুড়াল, ব্যাপারটা কি? এই তুই সোনার কুড়াল কোন জায়গায় পাইছিস? কয় আমারে বনদেবী দিয়েছে, আমার কুড়াল পড়ে গেছিল, আমারে বনদেবী দিয়েছে, আমি গাছ কাটতে যাই। আর একজন ওই কুড়লের আষাঢ়ি ডিল করে নিয়ে গাছ কাটতে গেছে, যাতে পড়িয়ে যায় সোনার কুড়ল পায়। বুঝতে পারিছেন ঘটনা কি? এইবার যখন ও ওই রকম কোপ দিয়েছে, কুড়ল পড়ে গেছে। পড়ে গেলি ওরে আগে সোনার কুড়ল দেখাইছে, এইটা তোমার? কয় ওইটাই তো আমার, ওইটা আমার দাও। কয় তুই বাড়ি যা, তো লোহার দাও পাবি না। বুঝতে পারিছেন কি বলছি? এইবার ওই যে আগে যে তিনখান কুড়াল পাইছে, ওর বউ কয় আমি একদিন তোমার সাথে যাব, চলো, তুমি গাছ কাটতে যাইয়ে কুড়াল নিয়ে আইছো, আজকে বউ নিয়ে গেছে। ওর বউ আউস করে জলে নামিছে আর কি, জলে নামলি পিছলে খাইয়ে তলায় গেছে। এখন কানতেছে, ও বনদেবী আমার তো কুড়াল দিয়েছিলে, আমার বউ দাও। মানে ওর বউ বেশি সুন্দরী না, বুঝতে পারছেন? এখন প্রথম এক ফাইন সুন্দরী একটা বউ দিছে, এই বউ তোর, এই বউ তোর? কয় না না না, ও বউ আমার না।
কয়টা পরে ওর বউ তুলিছে, কয় এইটা তোর? বলে হ্যাঁ ওইটা আমার। কয় তোর সততার জন্য এই দুই বউ দিয়ে দেবো। কয় না, কুড়ল তিনখান নেওয়া যাবে, বউ দুটিয়ে নেওয়া যাবে না, আমি পারবো না। ও একটা লোক সে এক মন দিয়ে একজনের সাধনা করতে পারে না, ওই কুড়লালাও বোঝে যে দুই বউ থাকলে কি ভেজালটা বাঁধে। আর উনি পাঁচ মুখে এক মন দিয়ে পাঁচ নাম করে, তাই প্রশ্ন করে গেছে। বুঝেছেন প্রশ্নের কায়দাটা কি? তারপরে আবার গল্পটা দিয়েছে সুসি আর বিসি, এটা ওনার মুখস্থ হয়ে গেছে, ওনার মনে নাই যে কয়দিন আগে ওই জায়গায় গান গাইতে আসে ওইটা কইছে, ওটা ওনার মনে নাই, ওটা ওনার এখন একেবারে জাতীয় সঙ্গীত হয়ে গেছে আর কি। কেবল ওই জায়গায় গান গেয়ে গেল না, সেই জায়গায় যা কলিয়া এই জায়গাও তাই কলিয়া, এইটা মনে রাখবা না যে ওই বিসি ওই জায়গাও দিয়ে গেছি। হ্যাঁ, ব্যাপারটা কি? যাক, চুপ করে থাকেন সবে, প্রত্যেকটার জবাব হবে। আমি আগে একটা ধ্বনি দিয়ে নেই। আমি আবার কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমার সঙ্গীত অনুষ্ঠান আমি আরম্ভ করছি। জয় জয় সকল সনাতনী প্রেমানন্দে একবার হরি হরি বল।
হরি বল। হরি বল।
হা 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 হা। ei prithibi jemon achhe ওরে তেমনই ঠিক রবে। মনিটর একটু কমবে, মনিটর একটু কমবে, নিচের গুলো একটু মনিটর কমবে। ওরে sundar prithibi chhere একদিন চলে যেতে হবে।
ei prithibi jemon achhe তেমনই ঠিক রবে, sundar prithibi chhere চলে যেতে হবে। ei prithibi jemon achhe তেমনই ঠিক রবে, sundar prithibi chhere চলে যেতে হবে।
তোমার নগদ তলব, তোমার নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যবে।
sundar prithibi chhere চলে যেতে হবে। ei prithibi jemon achhe তেমনই ঠিক রবে। sundar prithibi chhere চলে যেতে হবে।
বসে শোনেন ভক্তপ্রাণ, প্রথমেই ধরলাম আমি একটা পাগল বিজয় সরকারের গান। যে কবি ছিল সমস্ত মানুষের পরাণের পরাণ। আজও মানুষ তার গানকে শ্রদ্ধা করে। বিভিন্ন ইউনিভার্সিটিতে তাকে নিয়ে গবেষণা হয়। তিনি কি শুধু একজন কবি ছিলেন? নয়, তিনি আমাদের মধ্যে একজন মহামানব হিসেবে এসেছিলেন। তার যে সাধনা, তার জীবনের সাধনার যে সম্পদ, সেই সম্পদ দিয়ে ছন্দে ছন্দে মালা গেঁথে সঙ্গীত আকারে মানুষের গলাতে তিনি পরিয়ে গেছেন। তিনি গান লিখেছেন, আমার গানের মালা গাথিয়া রাখিনু হরষে, এই মালা তোমাদিগের গীতি কণ্ঠে দুলিবে যে সরসে। আজকে আমার দাদুগুরু পরমশ্রদ্ধেয় সাধক কবি, প্রেমিক কবি, ভাবুক কবি পাগল বিজয় সরকার শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এই গানটি গাইতে বলেছেন, কর্তৃপক্ষ থেকে এই নির্দেশ দিয়েছেন আমাকে। আমাকে গাইতে না বললেও আমি গাই। যেখানেই কবিগান হোক না কেন, একটা পাগল বিজয় সরকারের গান না গাইলে এখনো সত্যি সত্যি কবিগানের পরিসমাপ্তি হয়েছে বলে মনে হয় না, কি যেন একটু কম থেকে যায়।
আমাদের এই সনাতন সংস্কৃতির সবচাইতে একটা বড় দর্শন এবং আদর্শ লক্ষ্য করবেন আপনারা। যেখানেই যাবেন, একটা ত্রিনাথের মেলাই হোক, হরিসভাই হোক, কীর্তন গান হোক, রামায়ণ গান হোক, এগুলো তো ধর্মীয় সংস্কৃতি, পূজা পার্বণ সঙ্গীত আদি লক্ষ্য করে বাজাও। হ্যাঁ, এদিক ওদিক তাকালে তুমি বুঝবা না। দেখুন, আমাদের সনাতন ধর্মের সবসময় একটা ত্যাগের বার্তা দেওয়া হয়। বাবা চিরদিন কিন্তু থাকবে না, হুঁশিয়ার হয়ে যাও, সৎভাবে জীবন যাপন করো। পাগল বিজয় সরকার বলুন, যত মহামানবেরা বলুন, তাদের সঙ্গ করতে গেলে আগেই কথা বলে, বাবা কয়দিন থাকবি রে, একটু সৎভাবে নিজের জীবনটাকে পরিচালনা করিস। চলে যেতে হবে একদিন, কেউ চিরকাল থাকবে না। এই যে মানুষকে ত্যাগের কথা বলা, মানুষকে পথ দেখানো, কারণ মানুষ তো বেশিরভাগ ভোগ বিলাস নিয়ে থাকতেই ভালোবাসে এবং নিজের আভিজাত্য, অহংকার, আত্মম্ভরিতা, আমার আমার ভাব, এটা নিয়েই থাকতে ভালোবাসে। সেই জন্যই সাধুসঙ্গ করতে হয়। তাহলে সাধুকে আপনি পাবেন কোথায়? সাধুকে পাওয়া যাবে যারা এখন দেহ ধরে নেই, তাদের বাণী এবং তাদের সঙ্গীতের মধ্যে পাওয়া যাবে। বাবা হরিচাঁদ ঠাকুর চলে গেছেন, তারক গোসাই চলে গেছেন, কিন্তু কি বাণী রেখে গেছেন? সেই বাণী যদি আমরা মানি তাহলে কিন্তু সাধু সঙ্গ করা হবে। তাই পাগল বিজয় সরকারকে প্রকৃতপক্ষে ভালোবাসা হবে। তার গান শুনে যদি অনুধাবন করে সবাই হৃদয়ঙ্গম করতে পারে। কেউ ei prithibi jemon achhe তেমনই ঠিক রবে, sundar prithibi chhere একদিন চলে যেতে হবে।
ei prithibi jemon achhe তেমনই ঠিক রবে, sundar prithibi chhere চলে যেতে হবে।
তোমার নগদ তলব তাগিদ পত্র, তোমার নগদ তলব, নগদ তলব তাগিদ পত্র নেবে আর আসবে যবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে।
হায় রে ও লাগাই রাখ, কি করিস? আমার যেদিন মহাঘুমে বুঝিবে দুই চোখ, ওরে পাড়া পড়শি প্রতিবেশী পাবে কিছু শোক। আমার যেদিন মহাঘুমে বুঝিবে দুই চোখ, পাড়া পড়শি প্রতিবেশী পাবে কিছু শোক। শেষে আমি যে শেষে আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে।
sundar prithibi chhere চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে, sundar prithibi chhere চলে যেতে হবে।
হায় রে আহা, যত বড় হোক না কেন রাজা জমিদার, পাকা বাড়ি জুড়ি গাড়ি আর ঘড়ি ট্রানজিস্টার। হায় রে যত বড় হোক না কেন রাজা রাজা জমিদার, ওরে পাকা বাড়ি জুড়ি গাড়ি আর ঘড়ি ট্রানজিস্টার, সেদিন থাকবে না কোনো অধিকার বিষয় বৈভবে।
সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে। sundar prithibi chhere চলে যেতে হবে।
হায় রে, চন্দ্র সূর্য গ্রহ তারা, আকাশ বাতাস জল, যেমন আছে তেমনই ঠিক রইবে অবিকল। হায় রে, চন্দ্র সূর্য গ্রহ তারা, আকাশ বাতাস জল, যেমন আছে তেমনই ঠিক রইবে অবিকল। সেদিন আমি তো, সেদিন আমি তো, ও সেদিন আমি তো থাকবো না কেবল এই জনপূর্ণ ভাবে।
sundar prithibi chhere চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক রবে। sundar prithibi chhere চলে যেতে হবে।
হায় রে, ও শব্দ স্পর্শ রূপ রসগন্ধ বন্ধ হলে যেন এই পৃথিবীর অস্তিত্ব বোধ রইবে না আর হেন। হায় রে, মৃত্যুর পূর্বে এক এক করে আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের ক্রিয়া বন্ধ হয়ে যায়। কারণ আমার বাবা যখন মারা যান, বাবা তো অত্যন্ত জ্ঞানী ছিলেন এবং সাধক তো বটেই।
আমাকে ডেকে বললেন, খোকন আমার কিন্তু সময় নাই। কেন বাবা? পঞ্চ ইন্দ্রিয়ের দুটো ইন্দ্রিয় অকেজো হয়ে আসছে, এক এক করে বাক শক্তি রুদ্ধ হয়ে আসছে। ভাঙা গলায় বলছে, আমি আর বেশিক্ষণ থাকবো না। তাড়াতাড়ি করে গাড়িতে তুললাম, হসপিটালে নেব বলে। বাবা আগেই বলেছিলেন, আমি কারো রেকর্ডের সম্পত্তিতে দেহ রাখবো না। রেকর্ডের সম্পত্তি তো ব্যক্তিগত সম্পত্তি না। আমি বললাম, কি ব্যাপার, তুমি কি বলছো? বলে, কোনো রেকর্ডের সম্পত্তি, যেমন আমার নামে, তোমার নামে বা কারো নামে যে সম্পত্তি রেজিস্ট্রিকৃত, যেমন এই পাকা রাস্তা, স্টেশন, এ তো কারো নামে রেজিস্ট্রি না। আরো প্রচুর খাসের জমি জমাও আছে না। ঠিক বাড়ি থেকে আমার ভাই গাড়ি চালাচ্ছে, আমি বাবাকে নিয়ে বসলাম, একদম বাড়ির সামনেই পাকা রাস্তা, বাড়ির থেকে টপকে পাকা রাস্তায় পড়ার সঙ্গে সঙ্গে রেকর্ডের সম্পত্তি ত্যাগ করে কোলের মধ্যে দুটো ঢিকসি দিল। আমি বললাম, অশোক, বাবার কি অবস্থা? ভাই বলল, বাবার নাই। তবু নিয়ে যাই, চলো হসপিটাল। এই জন্য চোখের সামনে দেখেছি, পাগল বিজয় সরকার সেই কথাটাই বলছে। শব্দ মানে কান দিয়ে শব্দ শুনি, স্পর্শ চর্মে পাই, রূপ চোখ দিয়ে দেখি। মৃত্যুর পূর্বে আবছা হয়ে যায়, সব ঘোলা হয়ে যায়, দেখা যায় না, কানে শোনা যায় না, কথা বলা যায় না, মুখে কিছু দিলে জিহ্বায় স্বাদ পাওয়া যায়। এমন দিন আমাদের সবারই আসবে দাদা। তাই পাগল বিজয় সরকার হুঁশিয়ার করে দিয়ে বললেন, সবাই মনে রেখো, এই দিন সকলেরই আসবে, তাই সময় থাকতে হরি পদে বন্দা প্রেমানন্দে হরি বল বলো।
হরি বল।
ও রে শব্দ স্পর্শ রূপ রস গন্ধ বন্ধ হলে যেন এই পৃথিবীর অস্তিত্ব বোধ রইবে না আর হেন। পাগলে বিজয় বলে, পাগলে বিজয় বলে সেই দিন যেন এসে পড়ে কবে।
sundar prithibi chhere চলে যেতে হবে।
হ্যাঁ,
ei prithibi jemon achhe তেমন ঠিক রবে। sundar prithibi chhere চলে যেতে হবে।
শ্রীহরির শ্রীপাদ পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই।